দরদের প্রথম দিনের যে কালেকশন, সেটা শেষ 5 মাসের যে কটা সিনেমা এসছে তার পুরো ওভারসিজ বা লাইফ টাইম কালেকশন। মানে দরদের first day opening collection is equal to last 5 month যেই কালেকশন করেছে বিভিন্ন বাংলা সিনেমার, তার পুরোপুরি ওভারসিজ কালেকশন। তাও লোকে বলছে, কিছু মানুষ, কিছু অভিনেতা বলছে নাকি দরদ ল্যাজে গোবরের মতো ব্যবসা করেছে, দরদের জন্য মানে দরদ সেই জায়গাটায় পৌঁছাতে পারেনি এবং মেগাস্টার মানি মানি ব্যাক শব্দটা নয়। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা বুঝতেই পেরেছো কাকে নিয়ে কথা বলতে এসেছি। আমি না কথার অনেকটা পোর্শন আমি বলবো না, তার সঙ্গে একমত নই, মানছি দরদ সেই রকম লেভেলের ব্যবসাটা করেনি যেটা প্রিয়তমা করেছে, যেটা তুফান করেছে। কিন্তু হ্যাঁ, তুফানের যেই ফার্স্ট ডে বক্স অফিস collection বা প্রিয়তমার যেই box office collection first day opening, সেগুলোকে ব্রেক করে দিয়েছে দরদ। মানে দরদের ফার্স্ট ডের ওপেনিং কালেকশন যেটা আগে যে কটা শাকিব ভাইয়া ছবি করেছে সেগুলোকে ব্রেক করে দিয়েছে। আমরা জানি প্রিয়তমার রেকর্ড ব্রেক করেছিল তুফান এবং তুফানের রেকর্ড ব্রেক করেছে দরদ। আমি ফার্স্ট ডে মানে ওপেনিং এ কালেকশনের কথা বলছি। তো সেই জায়গা থেকে কিছু মানুষ যেহেতু মানে মনে করছে যে ফার্স্ট ডে ওপেনিং ভালো কালেকশন করেছে বলে পরেরগুলো আর করেনি, মানে পরের সেই ব্যবসাটা দেয়নি, কিন্তু তারা জানেই না ছবিটা হিট, ছবিটা যেই টাকায় নির্মিত হয়েছে সেই টাকাটা উঠে এসছে, প্রডিউসারের ঘরে ঢুকে গেছে। তাও কিছু মানুষ, কিছু অভিনেতাদের বক্তব্য দেখলাম, তারা বলছে নাকি ল্যাজে গোবরের মতো ছবি হয়েছে। আমি জাস্ট now দেখলাম অনন্য মামুন স্যার তিনি পোস্ট করেছেন যে এটা লিখেই পোস্টটা করেছেন যে শেষ 5 মাসের যেই ওভারসিজ কালেকশন, দরদের কিন্তু প্রথম দিনের কালেকশন। এটাই দরকার, এটাই দরকার। মানে ভাই রিপ্লাই করো, এইরকম ভাবে রিপ্লাই করো। আমি জানি দরদ ছবিটা ঝোলানোর ক্ষেত্রে মানে পরিচালক অনন্য মামুনের অনেক ভুল ভাল সিদ্ধান্ত রয়েছে এবং ডুবেছে তার জন্যই, আমি এটা ওপেন বলতে পারি। কিন্তু আমি এই কথাটাকে কখনো সমর্থন করব না যে দরদ ল্যাজে গোবরের মতো সিনেমা হয়েছে আর শাকিব খান মানে মানি ব্যাক শব্দটার আসে না। এটার আমি তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। যেই অভিনেতাই কথাটা বলুক না কেন, নাম নিচ্ছি, আমি অবশ্যই নাম নেব। আমি পুরো ইয়েটা দেখেছি, দেশ টিভিতে সেই ইন্টারভিউটা দেখলাম। অভিনেতার নাম হচ্ছে ইমতিয়াজ বর্ষণ, ঠিক আছে, তিনি নাটকের অভিনেতা। তাকে নিয়ে আমি দেখছি মানে সোশ্যাল মিডিয়া তোলপাড়, পাবনা থেকে এসছে, পাবনায় জন্ম হয়েছে, মানে যা না তাই চলছে, এটা হওয়ারই বিষয়। এবার হ্যাঁ, তিনি এই কথাটা যদি বলতেন যে দরদ আগের যে কটা ছবি ছিল, মানে প্রিয়তমা হোক, রাজকুমার হোক বা তুফান হোক, এই ছবিগুলোর তুলনায় অনেকটাই কালেকশন কম করেছে দরদ, এটা বললে আমি মেনে নিতাম এবং আমি সহমত এই কারণেই। কিন্তু লেজে গোবরে কথাটার সঙ্গে আমি একদমই একমত নই।
একটা ছবি ল্যাজে গোবরে মানে সেটা ফ্লপ, সেটা ডিজাস্টার। কিন্তু দরদ তো ডিজাস্টার নয়। দরদ একটা ভালো পারফর্ম করেছে, দরদ ভালো কালেকশন দিয়েছে, ছবিটা কিন্তু হিট। দরদ প্রথম সপ্তাহে যেরকমভাবে ব্যবসা করেছে, সেকেন্ড উইক বা থার্ড উইকে সেই ব্যবসাটা করতে পারেনি, তাই বলেই ছবিটা ফ্লপ, ছবিটা ল্যাজে গোবরে, এটা কখনোই তো আমি একমত বলে মনে করি না। তিনি যদি কথাটা বলতেন মানে এরকমভাবে যে দরদ আগের ছবিগুলোর তুলনায় অনেকটাই বাজে ব্যবসা করেছে, কিন্তু ল্যাজে গোবরে শব্দটা আমার ঠিক পোষালো না। আর ভাই, আপনারা সত্যি কথা বলুন, আপনাদের ছবির কত বাজেট নিয়ে মেকিং হয় বা আপনাদের ছবি কত টাকা ব্যবসা করে একটু বলুন না। আমি তো যতদূর জানি যে ইমতিয়াজ বর্ষণ স্যার তিনি নাটকেই আর কি বেশি পারফরমেন্স করেছেন, সিনেমা তার কটা আছে আমি সত্যিই জানি না, আমি তাকে চিনতামই না। শাকিব খানের প্রসঙ্গ এসছে বলে হয়তো তাকে নিয়ে আমরা চর্চা করছি, তাকে নিয়ে কথা বলছি, এটাতেই হয়তো তার প্রমোশন হয়ে যাচ্ছে, তার পিআর হয়ে যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলছি, তিনি মেগাস্টার একদিনে হননি, 25টা বছর পারফরমেন্স দিয়ে তিনি মেগাস্টার হয়েছেন। এবং আমরা সবসময় একটা কথা বলি যে এরপরে কে, এরপরে কে, এটা 25টা বছর ধরেই চলে আসছে যে শাকিব খান তো এখন রাজত্ব করছে, এরপরে কে? অনেকেরই নাম এখন আমরা বলি যে সিয়াম আহমেদ থেকে শুরু করে আরও অনেকের নাম এখন আমরা বলছি। এর আগে হয়তো আরও অনেকে নাম বলতো, ডিপজল স্যার বা আরও যারা যারা সেই সমকালীন সময় ছিল। এটা হয়ে যাচ্ছে, মানে নামগুলো কিন্তু পাল্টাতে থাকছে। শাকিব খানের পরে কে? ডিপজল। শাকিব খানের পরে কে? সিয়াম আহমেদ। শাকিব খানের পরে কে? আফরান নিশো। এটা হয়ে যাচ্ছে, কিন্তু শাকিব খান নামটা কিন্তু ওই জায়গাতেই স্ট্যান্ড করে আছে, ওই জায়গাতেই স্টিল now break করে রয়েছে যে ভাই আমি 25টা বছর রাজত্বটাকে ধরে রেখেছি, এটাই তার পাওয়ার। এবং for this reason he is a megastar, তিনি হচ্ছেন মেগাস্টার, এটাই তার সব থেকে বড় রিজন। আপনাদের মতো অনেক অভিনেতারাই তাকে নিয়ে বাজে কথা বলেন বা ভুলবশত উল্টোপাল্টা কথা বলে ফেলেন কোনো ভাবনা চিন্তা ছাড়া। এটা প্লিজ বন্ধ করুন, একটু জেনে শুনে কথা বলুন, খুব ভালো লাগবে। ভালোভাবে কথা বলুন, ভালো লাগবে। কিন্তু দরদ ল্যাজে গোবরের মতো পারফরমেন্স দিয়েছে, ল্যাজে গোবরের মতো ব্যবসা করেছে, এটাকে ধিক্কার জানাই। You don't know the official collection of Dard. হ্যাঁ, সিনেমাটার আরও ভালো রকম প্রমোশন দরকার ছিল, এটা অবশ্যই fault of the director of this film. দরদের পরিচালক ভালো রকমভাবে কিছু করতে পারেনি, এটা অবশ্যই পরিচালকের ফল্ট। কিন্তু এটা তো মানবো না যে দরদ ল্যাজে গোবরের মতো সিনেমা হয়েছে। যাই হোক, এটাই আমার ভিডিও ছিল। যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও সাকিবিয়ানরা তোমাদের কি মন্তব্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।